আসসালামু আলাইকুম, Propertynewsin পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা দেশ কিংবা প্রবাস থেকে দেখছেন, আজকে আমরা আসছি গুলশান ১ নিকেতন রেসিডেন্সিয়াল এরিয়া। এখানে আমরা ১৮০০ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট দেখব। আমরা ফ্ল্যাটের সামনেই আছি। এটা হচ্ছে B7, এটা হচ্ছে নয়তলা বিল্ডিং। নয়তলা বিল্ডিংয়ের এটা হচ্ছে B7, মানে আটতলায়। এটার উপরে আরেকটি ফ্ল্যাট আছে। ৭ কাঠা জমি, এর হচ্ছে ৭ কাঠা জমিতে দুটো ইউনিট, প্রতিটা ফ্লোরে দুটো ইউনিট, ১৮০০ স্কোয়ার ফিট, একটি কার পার্কিং সহ খোলামেলা পরিবেশ। চারদিক থেকে আপনারা দেখতে পাবেন যে কি পরিমাণ আলো বাতাস এই যে দেখা যাচ্ছে। তো আমরা যতটুকু সময় আমাদের হাতে আছে এর মধ্যে চেষ্টা করব আপনাদেরকে এর চারিদিকটি দেখানোর জন্য। এই যে উপরে এবং পাশে প্রতিটা ফ্লোরে যে সুন্দর করে একটি গার্ডেন সিস্টেম, চাইলে আপনারা নিজেরা নিজেদের মতো করে গার্ডেন করতে পারবেন। এই যে এই হচ্ছে রাস্তা, এটা হচ্ছে নিকেতন এ ব্লকে, এ ব্লকের লেক সাইডের হচ্ছে আপনার এই বাড়িটি, এটার আটতলায়। চেষ্টা করবেন পুরো ভিডিওটি দেখার। ভিডিওতে আমরা পুরো ফ্ল্যাটের বেডরুমগুলো, তারপরে ওয়াশরুম, বাথরুম যেগুলো দেখবেন, এবং একই সাথে drawing space, dining space, common space আমরা দেখানোর চেষ্টা করব। তো ভিডিও দেখার পরে যদি কেউ ইন্টারেস্টেড থাকেন, আমাদের রিকোয়েস্ট থাকবে অন্তত ভিজিটের একদিন আগে জানাবেন, কারণ ফ্ল্যাট ভিজিটের জন্য আমাদেরকে মালিকের সাথে কথা বলে পারমিশন নিয়েই আসতে হবে। তার নির্ধারিত টাইমটি এখানে আসার জন্য তিনি আমাদেরকে জানাবেন। আর প্রাইজের ব্যাপারটি যেটা, আপনারা মালিকের সাথে বসবেন, বসে প্রাইজের ব্যাপারগুলো নেগোসিয়েশন করে সেটেল করে নেবেন। তবে মালিকের যে বেস্ট প্রাইসটি, সেই প্রাইসটি আপনারা অবশ্যই আমলে নেবেন। আর এখানে একটি কথা বলে রাখা ভালো যে নিকেতন রেসিডেন্সিয়াল এরিয়াতে এখন অনেকেই আমাদের কাছে ছোট ফ্ল্যাটগুলোর জন্য রিকোয়েস্ট করেছেন, বা এমনও আছেন যে ২০০০ ৩০০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাটও চাচ্ছেন। তো এইটি হচ্ছে ১৮০০ স্কোয়ার ফিট, দুইটি ইউনিট, সাততলা বিল্ডিংয়ের। তো এইটি খুবই এরকম ১৮০০ স্কোয়ার ফিট বা ২০০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাওয়া খুবই এখন টাফ। ইভেন ছোট অনেকে আছেন ১৩০০, ছোট্ট ফ্যামিলির জন্য ১৩০০ বা ১৫০০ বা ১২৫০ এরকম ফ্ল্যাট চাচ্ছেন। তো আমাদের কাছে যেগুলো আছে বর্তমানে এরকমই ১৩০০ স্কোয়ার ফিটের কয়েকটি ফ্ল্যাট আছে। দুটো ফ্ল্যাট দেখতে পাবেন ১৩০০ স্কোয়ার ফিটের, আর হচ্ছে ১৮০০ স্কোয়ার ফিটের এই একটি আছে। আর এছাড়া আছে অনগোয়িং রেডি, যেটা হচ্ছে অলমোস্ট রেডি, আপনারা চাইলে সেগুলোতে উঠতে পারবেন, নতুন একেবারে ব্র্যান্ড নিউ সেই ধরনের ফ্ল্যাটও এখানে আমাদের কাছে কয়েকটি আছে। তো যারা ভিজিট করতে আগ্রহী থাকবেন একদিন আগে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই দিনটি যেন আমরা আপনাদেরকে সবগুলো ফ্ল্যাট যার যে পরিমাণ রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী আমরা দেখানোর চেষ্টা করব। তো এই ফ্ল্যাটটি টোটাল হচ্ছে ১৮০০ স্কোয়ার ফিট। ১৮০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি ৭তলায়, লিফটের 7, সরি ৮তলায়, ৯তলা বিল্ডিংয়ের। এটির প্রাইস হচ্ছে ২ কোটি ৩৫ লাখ টাকা। আমি আবার বলছি ২ কোটি ৩৫ লাখ টাকা প্রাইস। তো মালিকের সাথে বসে আপনারা যদি প্রাইসটি নেগোসিয়েশন করে সেটেল করে নিতে পারেন, সেক্ষেত্রে আমাদের সহযোগিতা থাকবে অবশ্যই। তো এই হচ্ছে আজকের আয়োজন আমাদের নিকেতন এরিয়াতে। এছাড়াও যদি কেউ ফ্ল্যাট বিক্রি করতে আগ্রহী থাকেন বা কিনতে আগ্রহী থাকেন যারা, আমাদেরকে নক করতে পারেন। এবং অনেকেই রেন্টের জন্য দিয়ে থাকেন, অ্যাডভার্টাইজ করে থাকেন। তো আমাদের Propertynewsin চ্যানেলের প্রতিনিধির সাথে যোগাযোগ করতে পারেন, তারা আপনাদেরকে সেই ক্ষেত্রে সহযোগিতা করবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।